আশা করছি খুবই ভালো আছে।
ওই যে ক্লিক করছে, প্লে করছে। আর আমার বোন এখন চিকেন করছে।
চেনো তো, তুমি কালকের দিনে হয়েছিলে আমি।
Hello viewers, good morning, welcome back to my YouTube channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করছি খুবই ভালো আছেন। আমরাও বেশ ভালো আছি। আজকের দিনটা হচ্ছে রোববার আর সাতাশে জুলাই। তো আজকে আমাদের আমার আমার হাজব্যান্ডের বিবাহবার্ষিকী, তো একটা ভালো দিন বলা যায়। তো আজকে সকাল থেকেই আপনাদেরকে সঙ্গে নিয়ে ভ্লগটা স্টার্ট করছি। তো আমি অনেক সকালে উঠে গেছিলাম, তার কারণ হচ্ছে আজকে আমার এক জায়গায় বেরোনোর আছে আর আমার মেয়েকে নিয়ে বেরোবো। আর আমার হাজব্যান্ডের অলরেডি এক জায়গায় নিমন্ত্রণ আছে, যেহেতু সেই নিমন্ত্রণ ওর বন্ধুর বাড়িতে, ওর একার নিমন্ত্রণ, তাই আমি তো যাব না, কিন্তু আমি প্ল্যান করেছি আমি অন্য কোথাও যাব। তো আমার হাজব্যান্ড আর আমি এই আজকের দিনে যেখানে একসঙ্গে কোথাও বেরোবো সেখানে সেটা না করে আমরা আলাদা আলাদা ইনভিটেশন পেলাম। আমি যাচ্ছি আমার বোনের বাড়ি, আমার ছোট বোন, তো ওর বাড়ি যাব। আর আমার হাজব্যান্ডের অলরেডি ইনভিটেশন আছে, তো সেটা অ্যাটেন্ড করতে বেরোবে। তো সেই কারণে আজকের প্ল্যানটা অন্যরকম হয়ে গেল। ভেবেছিলাম বড় করে একটা মানে ঘরে খাওয়া দাওয়ার অনুষ্ঠান হবে, কিন্তু সেটা আর করতে পারলাম না। ঠিক আছে, এই বছর হলো না, আরও অন্য কোনো বছর করব। আর এই বছর একটু আলাদাভাবেই প্ল্যান করা হয়েছে। তো এখন দেখছেন আমি মেয়েকে খাইয়ে দিচ্ছি। যে মেয়ে আজ আসলে কি হয়েছে, আমি সকালবেলা উঠে এক্সারসাইজ এক্সারসাইজ যা যা করার, ঠাকুরের নাম ধান সব সেরে নিয়েছিলাম, দিয়ে আমি ও ঘরটা ঝাড় দিয়েছি, সবে ঝাড় দিয়েছি তখনই মেয়ে উঠে পড়েছে। তো ভাবলাম যে ওকে একটু খাইয়ে দিই ফ্রেশ করিয়ে। তো জামা ঠামা চেঞ্জ করিয়ে দিলাম আর ফ্রেশ করিয়ে ওকে খাইয়ে দিলাম। তো আজকে যেহেতু আমি এক জায়গায় বেরোবো, তা জয়তিদির আসার কথা নয়, আমি ছুটি দিয়েছি ওনাকে। তো মেয়েকে একটুখানি সেরেগ্রো খাইয়ে দিলাম। ওর যেহেতু দু বছর হতে যায়, মানে আজকে সাতাশে জুলাই আমার আমার হাজব্যান্ডের বিবাহবার্ষিকী, আঠাশে জুলাইতে আমার মেয়ের বার্থডে। তো সেই কারণে আমার মেয়েকে ওই এখন সেরেগ্রো খাওয়াটা স্টার্ট করিয়েছি। সেরেল্যাকটা আর নেস্টামটা একটুখানি স্টপ করে দিলাম। তো বয়স হিসেবে তো জিনিস চেঞ্জ করতে হবে, তো সেই হিসেবে। তো আমার অলরেডি স্নান পুজো সেসব হয়ে গেছে, মেয়েকে একবার খাইয়েও দিয়েছি, তো ও ওর মতো খেলছে। আর এদিকে আমি রান্না বসিয়ে দিচ্ছি। রান্না বলতে আমার জন্য নয়, আমার হাজব্যান্ড ব্রেকফাস্ট করবে, তো সেই বললো যে ইলিশ মাছ যেহেতু আছে, ইলিশ মাছ ভাজা করতে, ইলিশ মাছের তেল দিয়ে একটু ভাত খেতে চাইছে, তো আর দুটো সাথে বড়াও করলাম, কলাই ডালের বড়া। আর আমি শুধু চাই খাচ্ছি, চা বিস্কিট, আর কিছু খাচ্ছি না এখন, পরে বোনের বাড়ি গিয়ে খাবো।
মাসি বাড়ি জামা পরে যাচ্ছ? আচ্ছা, নতুন জামা পরে মাসি বাড়ি যাচ্ছ? আচ্ছা, ভয়েস ওভার দিচ্ছে দেখো, এটা করছি ওটা করছি বলি না, ওইটা বলছে।
সবাই কেমন আছে? আশা করতে খুবই ভালো আছে। ভালো ভালো আছি। আমি।
স্ট্যান্ডে বসিয়েছে, ওর ফলস মোবাইল স্ট্যান্ডে বসিয়েছে, দিয়ে প্লে করছে, ওই যে ক্লিক করছে, প্লে করছে। বন্ধ করে দিই, আচ্ছা বন্ধ হয়ে গেল। আচ্ছা, মোবাইল স্ট্যান্ডে ফলস মোবাইল রেখেছে, তাও কি দার্জিলিং এর ওই শোপিসটা।
তো আমি জাস্ট ড্রেসটা চেঞ্জ করলাম, আর এমনি চুল টুল আঁচড়ানোটা হয়নি, তো ভাবলাম মেয়েকে আগে রেডি করিয়ে দিই, তারপর আমি রেডি হব। তো এদিকে মেয়েকে একটা ভালো জামা পরিয়ে দিলাম, আর ওকে একটুখানি সুন্দর করে সাজিয়ে দিচ্ছি। আর আমার হাজব্যান্ডই আজকে বিছানাটা গোছালো, তো সেই কারণে অন্যভাবে গুছিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। ওকে আমি আসলে রিকোয়েস্ট করেছিলাম, কারণ আমার অনেক তাড়া ছিল বেরোনোর, তো বলেছিলাম তুমি যেহেতু লেট করে উঠেছো একটু গুছিয়ে নাও না বিছানাটা, আমি তো আজকে পারবো না, অনেক সময় লেগে যাবে। তো বললো ঠিক আছে আমি করে নিচ্ছি, সেই জন্য। তো এদিকে আমি একটু অন্যরকমভাবে চুল বাঁধলাম। সাধারণত আমি খুব একটা এখন বেনুনি করি না, অনেক দিন বাদে বেনুনিটা করলাম। তো এভাবেই আজকে বেরোচ্ছি। এমনি তো আমি ক্লাচার মেরেই বেরিয়ে পড়ি অনেক সময়, বা একটা খোপাতে ক্লাচার দিয়ে দিই, এরকম করি, কিন্তু বেনুনিটা আজকে অনেক দিন পর করলাম। তো এইদিকে দেখছেন আমি বড়া ভাজছি, দুখানা বড়া করলাম আমার হাজব্যান্ডের জন্য, ডালের বড়া, আর ওতে একটু নোটের শাক কুচি করে দিয়েছিলাম, বেশ ভালো লাগে শাক দিলে বড়াতে খেতে। তো এদিকে মাছও ভাজা হয়ে গেছে, হাজব্যান্ডকে খেতে দিয়ে আমি মেয়েকেও একটুখানি ঘি ভাত মাখিয়ে খাইয়ে দিলাম।
ঠাকুরের পাশে গিয়ে বলতে হয়, ওরকম করতে নেই। ওইখানে ঠাকুর নম করে এসো, হ্যাঁ তাকাও, ওই যে আসনের দিকে তাকাও, আসনের দিকে তাকাও, নম করো, হ্যাঁ
তো মেয়ে যদি ভরা পেট থাকে তাহলে রাস্তাঘাটে অতটা জ্বালাবে না, সেই কারণে ওকে একটু খাইয়ে দিলাম। আবার সকালে একবার খাইয়েছি, আবার বেরোনোর আগে একটু খাইয়ে দিলাম।
নম করো।
আর এদিকে মেয়েকে বলছি প্রণাম করে নাও, প্রণাম করে নাও, ঠাকুর নম করে বেরোবো। আর একা একাই জুতো পরছে বেরোনোর জন্য, একা পরতে পারে কিন্তু বসেছে যেহেতু তাই এখন পারছে না, ওইভাবে বসলে পারে না, তো আমি পরিয়ে দিলাম।
তো এই তো বেরিয়ে পড়ছি, আর আমার হাজব্যান্ড আমাদের সঙ্গে বেরোচ্ছে, তো ও কিছুটা আমাদেরকে এগিয়ে দেবে সেই কারণে। তো দেখছেন মেয়েকে এইভাবে হাঁটিয়ে নিয়ে যাচ্ছি, আর এরপর বোনের সাথে মিট হবে। তো রাস্তাঘাটে আর ক্যামেরা করিনি, সেই কারণে ওগুলো দেখাতে পারলাম না। এই যে বোনের সাথে মিট করলাম, তখন একটু ভাবলাম মোবাইলটা বের করে ক্যামেরা করি। তো বোন আমাদেরকে রিসিভ করতে এসেছিল, আর ওই রিক্সা বুক করে দিল, আমাদের নিয়ে যাচ্ছে। তো আমার মেয়ে ওর সঙ্গে বেশ কমফোর্টেবল থাকে, সে কারণে মেয়ে ওর সঙ্গেই বসেছে আর চুপচাপ আছে।
চলে এসছি,
এদিকে চলে আসো।
মাসি বাড়ি চলে এসছি।
আসো ময়না, বেডরুমে। ধোঁয়া ধোঁয়া হয়ে গেছে।
হ্যাঁ, ওরা এখানে এসে আমি বোনের ড্রেস পরেছি। বোনের আমি বেকার বেকার আমার একটা কুর্তি আনলাম, না আনলেই হতো, বেকার বেকার নিয়ে আসলাম বয়ে। ওর ওর জামাটা বেশ আমার ফিটিং হয়ে গেল, বেশ টাইট ফিট জামা আছে, স্ট্রেচেবল আছে।
তো আমার বোন এখনও ব্যাচেলার লাইফ কাটাচ্ছে, সেই কারণে এখানে থাকে। তো একাই থাকে রুম রেন্ট নিয়ে। তো ও অফিস করে, অ্যাকচুয়ালি চাকরি করে। তো ছুটির দিন রয়েছে বলে ও আমাকে ইনভাইট করেছিল, ওই কারণেই এখানে এসেছি। আর দিনটা ভালোভাবে যাতে কাটে, যেহেতু একটা হ্যাপি ডে আজকে সাতাশে জুলাই, একটা মানে ভালো দিন আমাদের জন্য, আমার আর আমার হাজব্যান্ডের জন্য স্পেশাল খুবই। তো ভাবলাম স্পেশালভাবেই কাটাই, যেহেতু ও আলাদা জায়গায় ইনভাইট ইনভিটেশন অ্যাটেন্ড করতে বেরিয়েছে, তো আমিও আলাদা একটা জায়গায় বেরোলাম। আর এদিকে হাজব্যান্ড, আমি তো ব্রেকফাস্ট সেভাবে করিনি, চা বিস্কিট খেয়ে বেরিয়েছিলাম। তো বোন বলল যে ব্রেকফাস্ট কর আমার সঙ্গেই, তো ওই কারণে একটু পাউরুটি সেঁকে নিল আর ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছিল আগেই। তো সেই সব আমি ছাড়িয়ে নিলাম ডিম ডিমগুলো, তারপরে তিনজনে মিলেই খাচ্ছি। তো বেশ ভালো লাগে আমার এই বোনের সঙ্গে। এটা আমার খুড়তুতো বোন, মানে আমার আমার বাড়িতে তো প্রায়ই আসে, আপনারা হয়তো এর আগে কয়েকটা ভ্লগেও দেখেছেন ওকে। ও আমার বাড়িতে প্রায়ই আসে। দিদির বাড়িতেও যখন যাই আমরা, তখন একসঙ্গে যখন হই তখন খুব হই হুল্লোড় হয়, মজা হয়, ভালো লাগে। আর এদিকে মেয়ে দুষ্টু করছিল, দুষ্টুমি করছিল, তো ওকেও হালকা করে খাইয়ে খাওয়াচ্ছিলাম ডিম সেদ্ধ। তো এদিকে দেখছেন এলাচ দিয়ে চা করেছে, দুধ চা, এত সুন্দর খেতে হয়েছিল না চাটা, মানে দোকানও ফেল, এত সুন্দর হয়েছিল। আমি
তো জল খাচ্ছি এটাতে করে। আর মেয়েকে ঘুম পাড়িয়ে দিয়েছি, একটু চা খেয়েছিলাম কিছুক্ষণ আগে, আর এখন মেয়েকে ঘুম পাড়িয়েছি, যেহেতু ঘুমোচ্ছে আপনাদেরকে দেখাচ্ছি না। আর আমার বোন এখন চিকেন করছে, তো বললো আমাকে কিছুক্ষণ বসতে, তো ভাবলাম বসে আর কি করবো, একটু ভিডিও এডিটিংটা করে নিই। তো এই এইটা আমার বিবাহবার্ষিকীর গিফট আমার হাজবেন্ড দিয়েছে। তো লকেট এখনও দিইনি, লকেট তো বাড়িতে রয়েছে আমার, কয়েকটা লকেট আছে, যদি ইচ্ছা হয় সেগুলোই এর মধ্যে ঢুকিয়ে পড়তে পারবো। আপাতত শুধু চেন দিয়েই কাজ চালাই, আর ডেলি ইউজের জন্য আমার মনে হয় চেনটাই যথেষ্ট। তো আপনাদের কেমন লাগছে এটা জানাবেন। আর এটা আমার বিবাহবার্ষিকীর গিফট। আর আমি আমার হাজব্যান্ডকে ঘরে পরার দুটো টি শার্ট গিফট করেছি, মেয়েকে তিনটে সেট জামা গিফট করেছি আমি আমার হাজব্যান্ড মিলে। তো সেগুলো আপনাদেরকে পরে দেখাবো, আমি তো এখন বোনের বাড়িতে আছি, আগে বাড়ি ফিরি তারপর দেখাবো। এখন চিকেন করছে, ছোট্ট সংসার,
একা মানুষের।
ছোট্ট ছোট্ট সংসার, কিন্তু খুব সুন্দর গোছানো সংসারটা। ও এই পাশে, আমি ভাবলাম এইটা এইটা।
ওটা মেন দরজা। ব্যালকনিতে নোংরা আছে আপাতত।
ও জামা কাপড় মেলিস না, এখানে রোদ পড়ে তো, ভালো রোদ, প্রচুর রোদ আসে এখানে না?
ডাস্টবিন, হ্যাঁ, ব্ল্যাঙ্কেটও শুকিয়ে যায়। এখানে ডাস্টবিন রাখা না, এটা রোদ রোদ গ্রিনারি
তো ওর ব্যালকনিটায় একটু ঘুরলাম আর বসলাম কিছুক্ষণ, খুব সুন্দর লাগে ব্যালকনিটা, আমার তো খুব পছন্দ হয়েছে। তো এদিকে চিকেন হচ্ছে এখনও, চিকেনটা বেশ কষছে আর খুব সুন্দর দেখতে হয়েছে, খেতেও আশা করি খুবই দুর্দান্ত হবে।
সিঁড়ি রেখেছে।
ও আচ্ছা আচ্ছা, ভালোই করেছে তাহলে, কারোর ইন্টারফেয়ারেন্স ভালো লাগে না।
না, আর ব্যালকনি আছে তো, ব্যালকনিতে ব্ল্যাঙ্কেটও শুকিয়ে যায় বুঝলি তো।
হুম,
আজ পর্যন্ত আমার কোনোদিনও দিক্কত হয়নি ব্যালকনি নিচে। মো বাচ্চা আসো, একটু চুমু দিয়ে আসো, আসো।
ঘুম থেকে উঠেছে,
আমার মো বাচ্চা, আমার মো বাচ্চা দেখি একটু। মো বাচ্চা, তুমি আমাকে চেনো তো? তুমি কালকের দিনে হয়েছিলে, আমি তোমাকে দুদিন তিন দিন পর গেছিলাম দেখতে, একটা ভরসা বাচ্চা ছিল।
তোর জন্য এনেছিলাম কেক, দিতেই ভুলে গেছি, ব্যাগেই ছিল।
হ্যাঁ,
নে নে দেখ এটা খাবি।
ও thank you, এটা আমার ফেভারিট রে। হ্যাঁ, আমি খাই, হ্যাঁ ঠিক আছে, thank you, খাবো।
হ্যাঁ ভালো লাগে, আচ্ছা রেখে দে, পরে খাবি সময় মতো।
হ্যাঁ,
তো এদিকে আমার বোন ওর ট্যাবে কয়েকটা কার্টুনের গান চালিয়েছিল, তো সেটাই আমার মেয়ে এনজয় করছে, দেখছে। <laughs> খুব ইন্টারেস্টিং লাগলো ওর এই জিনিসটা, বড় সড়ো তো ক্যামেরা, ইয়ে মোবাইলের মতো, সেই জন্য।
অনেকক্ষণ ধরে এই ম্যাজিকগুলো দেখছে,
করেছি, পটল ভাজা করেছি,
পটল ভাজা, চাক ভাজা, ডাল, দু রকম ডাল হয়েছে, এটা বাচ্চার জন্য, এটা আমাদের জন্য, আর চিকেন।
এটা এটা বাচ্চার ডাল, এটা আমাদের জন্য, হুম, আর এটা চিকেন হয়েছে,
বাবা, আর এদিকে শশা কাটা আছে।
আর এখানে একটু আমের চাটনি করেছি,
আর এই এটা আমার মেয়ের জন্য। ওরে বাবা, আবার চাটনি, ওরে বাবা।
আমের চাটনি করেছি।
আর এটা হচ্ছে আমার মেয়ের জন্য মিষ্টি।
তুই তো মিষ্টি খাবি না, তাই মিষ্টি আনিনি, না আমি খাবো।
তো আমরা এখানে খেতে বসেছি একসঙ্গেই তিনজনে। মেয়েকেও আমি খাইয়ে দিচ্ছি, ওর থালায় পাশে ভাত মাখছি, আর আমার থালাটাও রয়েছে, ওকেও খাওয়া খাওয়াবো আর আমিও নিজেও খাবো। আমার বোনও খাচ্ছে এক সাইডে। তো বেশ ভালো হয়েছিল সব কিছুই খেতে, এত সুন্দর করে না ও রান্না বান্না, কি বলবো।
দেখেছো মাছ? দেখো মাছ, দেখেছো? এই যে মাছ, এই চলে যাচ্ছে, চলে যাচ্ছে,
তুলি দাও, দাও তুলে।
মাছ আছে,
চলে গেল ওটা।
চলে গেল।
আর এদিকে আমার সুইট সিস্টার আমার মাথায় তেল দিয়ে দিচ্ছে, বেশ আরাম লাগছিল আমার। ও আমার অনেক সেবা যত্ন করে, যখনই আমার এখানেও আসে মাথা টাথা টিপে দেয়, খুব ভাল লাগে আমার। আর আমার মেয়ে এখানে শুয়ে দুষ্টু করছে। তারপর বিকেলবেলা একটু চা খেয়েছি, একটু কেকও খেয়েছি। আর আজকের ভ্লগটা এই অবধি রাখলাম, আবার দেখা হবে নেক্সট ভ্লগে।